S K B Bangla online tutorial ক্লাসে তোমাদের স্বাগত। আশা করছি তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। SLST, এমএসসি, পিএসসি তার সঙ্গে নবম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য আমাদের এই চ্যানেল থেকে বিভিন্ন ধরনের ক্লাস দেওয়া হয়ে থাকে, তার সঙ্গে বিভিন্ন ধরনের মক টেস্টও নেওয়া হয়ে থাকে ধারাবাহিকভাবে। আজকে আমরা আমাদের এই ক্লাসে করব SLST দু হাজার পঁচিশের জন্য Full Mock Test নাম্বার তেতাল্লিশ। এর আগে আমাদের এই চ্যানেলে এক থেকে বিয়াল্লিশ নম্বর পর্যন্ত মক টেস্ট ধারাবাহিকভাবে হয়ে গেছে। তোমরা যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিও, আর যারা দেখেছো তারা জানো যে ক্লাসগুলি তোমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। চলো তাহলে দেরি না করে আজকের ক্লাসটি শুরু করছি। আজকের এক নম্বর প্রশ্ন, আকাশের চাঁদ হাতে পেয়েছিল কে? গদাধর, হরেকৃষ্ণ, গোপীনাথ দাস, মহাবীর। সঠিক অ্যান্সার হবে বি অপশন, হরেকৃষ্ণ। দু নম্বর প্রশ্ন, রানীমা কার কাছ থেকে মন্দির প্রতিষ্ঠার জন্য জমি কিনেছিলেন? John Hastie, Atney, David Hare, Alexander Duff হবে। স্পেলিংটা একটু দেখবে, আলেকজান্ডার ডাফ। এখানে সঠিক অ্যান্সার হবে বি অপশন, এটনি। তিন নম্বর প্রশ্ন, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়কে ইছামতি উপন্যাসের জন্য কত খ্রিস্টাব্দে মরণোত্তর রবীন্দ্র পুরস্কার প্রদান করা হয়েছিল? উনিশশো পঞ্চাশ, উনিশশো একান্ন, উনিশশো তেপ্পান্ন, উনিশশো পঞ্চান্ন। সঠিক অ্যান্সার হবে বি অপশন, উনিশশো একান্ন। চার নম্বর প্রশ্ন, গহর চরিত্রের কথা জানা যায় কোন রচনার মধ্যে? সাজ ভেসে গেছে, রানী রাসমণি, পথের দাবি, নদীর বিদ্রোহ। সঠিক অ্যান্সার হবে এই অপশন, সাজ ভেসে গেছে। পাঁচ নম্বর প্রশ্ন, আমরা কো মিথ্যা কলঙ্ক রটাইনি উক্তিটির বক্তাকে? জগৎ শেঠ, মীরজাফর, মীরমদন, রাজা রাজবল্লভ। সঠিক অ্যান্সার হবে ডি অপশন, রাজা রাজবল্লভ। ছয় নম্বর প্রশ্ন, টাল তো মোর ঘর নাহি পরবেশী, হাড়িতে ভাত নাহি নীতি আবেশী, কার রচিত পদ? কাহ্নুপা, লুইপা, কুকরিপা, ঢেন্ডনপা। সঠিক অ্যান্সার হবে ডি অপশন, ঢেন্ডনপা। সাত নম্বর প্রশ্ন, চোর হবে এখানে, চোর আটকানোর জন্য প্রহরীরও প্রয়োজন হতো। চর্যার কত নম্বর পদে চোর আটকানোর কথা বলা রয়েছে? তেত্রিশ নম্বর, চোদ্দ নম্বর, উনিশ নম্বর, ছত্রিশ নম্বর। সঠিক অ্যান্সার হবে ডি অপশন, ছত্রিশ নম্বর পদে। আট নম্বর প্রশ্ন, যোগেশচন্দ্র রায় বিদ্যানিধির মতে আদি অস্তালদের প্রধান খাদ্যবস্তু ছিল ভাত, রুটি, ভাত ও তরকারি, মাংস। সঠিক অ্যান্সার হবে এই অপশন, ভাত। ন নম্বর প্রশ্ন, মালতী মাধব নাটকটি কার রচিত? রামনারায়ণ তর্করত্ন, কালীপ্রসন্ন সিংহ, প্যারিচাঁদ মিত্র, রাজনারায়ণ বসু। এখানে সঠিক অ্যান্সার হবে বি অপশন, কালীপ্রসন্ন সিংহ। দশ নম্বর প্রশ্ন, পুরাবৃত্তসার কার রচনা? ভূদেব মুখোপাধ্যায়, প্যারিচাঁদ মিত্র, কালীপ্রসন্ন সিংহ, দ্বারকানাথ বিদ্যাভূষণ। সঠিক অ্যান্সার হবে এই অপশন, ভূদেব মুখোপাধ্যায়। এগারো নম্বর প্রশ্ন, অ্যাক্রয়েডের মৃত্যুর সংবাদ কোন তারিখে লন্ডন টাইমস পত্রিকায় প্রকাশিত হয়েছিল? টাইমস পত্রিকা, এটা কিন্তু গুরুত্বপূর্ণ। এগারোই সেপ্টেম্বর, এগারোই অক্টোবর, এগারোই নভেম্বর, এগারোই ডিসেম্বর। সঠিক অ্যান্সার হবে এই অপশন, এগারোই সেপ্টেম্বর। বারো নম্বর প্রশ্ন, ক্ষিতীশ সিংহের গায়ের রং ছিল গৌরবর্ণ, ফর্সা, কালো, ধুলোমাখা, পোড়ামাটির মতো। সঠিক অ্যান্সার হবে ডি অপশন, ধুলোমাখা পোড়ামাটির মতো।
তেরো নম্বর প্রশ্ন, মাদ্রাজে অনুষ্ঠিত জাতীয় সাঁতার প্রতিযোগিতায় বাংলার মেয়েদের ম্যানেজার কে ছিলেন? মিস নন্দী, প্রণতি ভাদুরী, হরিচরণ মিত্র, ক্ষিতীশ সিংহ। সঠিক অ্যান্সার হবে বি অপশন, প্রণতি ভাদুরী। চোদ্দ নম্বর প্রশ্ন, ভিন গ্রহীরা মানুষের বসবাসের জন্য সমুদ্র গর্ভে খাদ্য উৎপাদনের উপায় কেন শিখিয়েছিলেন? পৃথিবীর লোক সংখ্যা কমে যাচ্ছিল বলে, পৃথিবীর লোক সংখ্যা বৃদ্ধি পাচ্ছিল বলে, পৃথিবীতে মানুষ তারাই সৃষ্টি করেছিল বলে, নতুন সভ্যতা গড়ে তোলার জন্য। সঠিক অ্যান্সার হবে বি অপশন, পৃথিবীর লোক সংখ্যা বৃদ্ধি পাচ্ছিল বলে। পনেরো নম্বর প্রশ্ন, সমগ্র ব্যাকরণ কৌমুদী কার লেখা? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রবীন্দ্রনাথ ঠাকুর, সুনীতি কুমার চট্টোপাধ্যায়, রাজা রামমোহন রায়। সঠিক অ্যান্সার হবে অপশন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ষোলো নম্বর প্রশ্ন, দিগদর্শন পত্রিকার সম্পাদক হলেন জন ক্লার্ক মার্শম্যান, শিশির কুমার ভাদুরী, গঙ্গা কিশোর ভট্টাচার্য, রাজা রামমোহন রায়। সঠিক অ্যান্সার হবে অপশন জন ক্লার্ক মার্শম্যান। সতেরো নম্বর প্রশ্ন, দেশ বিদেশের পশু পাখি বিষয়ক প্রবন্ধ প্রকাশিত হতো নিম্নের কোন পত্রিকার মধ্যে? পশ্বাবলী, স্পেলিংটা একটু দেখে নেবে, প দন্তের শৈবই আকার হবে। সংবাদ তিমির নাশক, সমাচার পত্রিকা, সংবাদ প্রভাকর। সঠিক অ্যান্সার হবে এই অপশন পশ্বাবলী। আঠারো নম্বর প্রশ্ন, উড়িয়া ভাষার সাহিত্যিক হলেন বিজয় তেন্ডুলকর, গোপীনাথ মহান্তি, আয়াপ্পা পানিকর, অমৃতা প্রীতম। সঠিক অ্যান্সার হবে বি অপশন গোপীনাথ মহান্তি। উনিশ নম্বর প্রশ্ন, ছিন্নমস্তা গল্পটির রচয়িতা কে? আশাপূর্ণা দেবী, মহাশ্বেতা দেবী, সৈয়দ মুস্তফা আলী, সমরেশ বসু। সঠিক অ্যান্সার হবে এই অপশন আশাপূর্ণা দেবী। কুড়ি নম্বর প্রশ্ন, ল্যাবরেটরি নাটকটির রচয়িতা কে? ল্যাবরেটরি বলে একটি গল্প রয়েছে যেটি রচনা করেছেন রবীন্দ্রনাথ ঠাকুর, আর এখানে কিন্তু নাটকের কথা বলেছে। বিনয় ঘোষ, জগদীশচন্দ্র বসু, লীলা মজুমদার, মহাশ্বেতা দেবী। সঠিক অ্যান্সার হবে এই অপশন বিনয় ঘোষ। একুশ নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের সংস্কৃতি গ্রন্থের জন্য কত সালে বিনয় ঘোষ রবীন্দ্র পুরস্কার পান? উনিশশো সাতান্ন, উনিশশো আটান্ন, উনিশশো উনষাট, উনিশশো পঁয়ষট্টি। সঠিক অ্যান্সার হবে সি অপশন উনিশশো উনষাট। বাইশ নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ এই জীবনী গ্রন্থটির রচয়িতা কে? লীলা মজুমদার, মহাশ্বেতা দেবী, শক্তি চট্টোপাধ্যায়, জগদীশচন্দ্র বসু। সঠিক অ্যান্সার হবে এই অপশন লীলা মজুমদার। তেইশ নম্বর প্রশ্ন, কৃষ্ণকান্তের উইল উপন্যাসটির প্রকাশ সাল হল আঠারোশো সাতাত্তর, আঠারোশো আটাত্তর, আঠারোশো উনআশি, আঠারোশো তিরাশি। সঠিক অ্যান্সার হবে বি অপশন আঠারোশো আটাত্তর। চব্বিশ নম্বর প্রশ্ন, কয় দীর্ঘিকারে কি হলো অব্যয়, সর্বনাম, বিশেষণ, ক্রিয়া? সঠিক অ্যান্সার হবে বি অপশন সর্বনাম। পঁচিশ নম্বর, কয় রস্বীকারে কি হলো সর্বনাম, অব্যয়, বিশেষণ, ক্রিয়া? সঠিক অ্যান্সার হবে বি অপশন অব্যয়। ছাব্বিশ নম্বর প্রশ্ন, সমাধি কোন শ্রেণীর বিশেষ্য পদ? গুণবাচক, ক্রিয়াবাচক, ভাববাচক, সংজ্ঞাবাচক। সঠিক অ্যান্সার হবে এই অপশন গুণবাচক। সাতাশ নম্বর প্রশ্ন, উচ্চারণের সময় জিহ্বা উপর পাটির দন্ত স্পর্শ করে নিম্নের কোন বর্গের বর্ণের ক্ষেত্রে? ক বর্গ, চ বর্গ, ট বর্গ, ত বর্গ। সঠিক অ্যান্সার হবে ডি অপশন ত বর্গের বর্ণ।
আঠাশ নম্বর প্রশ্ন, নিম্নের কোনটি মূর্ধন্য বর্ণ? ও, আ, ঐ, রি। সঠিক অ্যান্সার হবে ডি অপশন রি। উনত্রিশ নম্বর প্রশ্ন, সীমান্ত কোন প্রকার সন্ধির উদাহরণ হয়েছে? সংস্কৃত স্বরসন্ধি, বাংলা সন্ধি, নিপাতনের সন্ধি, বিসর্গ সন্ধি। সঠিক অ্যান্সার হবে সি অপশন নিপাতনের সন্ধি। তিরিশ নম্বর প্রশ্ন, ঘর কবিতার কবিকে? অজিত দত্ত, অমিয় চক্রবর্তী, বিষ্ণু দে, নবনীতা দেবসেন। সঠিক অ্যান্সার হবে বি অপশন অমিয় চক্রবর্তী। একত্রিশ নম্বর প্রশ্ন, মিসেস বুলের বয়স কত ছিল? চল্লিশ বছর, পঞ্চাশ বছর, প্রায় পঞ্চাশ বছর, প্রায় পঞ্চান্ন বছর। সঠিক অ্যান্সার হবে সি অপশন প্রায় পঞ্চাশ বছর। বত্রিশ নম্বর প্রশ্ন, ওয়েব অফ ইন্ডিয়ান লাইফ বইটির রচয়িতাকে? Miss Noble, Miss Muller, Missus Sevier, Missus Bull. সঠিক অ্যান্সার হবে অপশন মিস নোবেল। তেত্রিশ নম্বর প্রশ্ন, ছাত্রানাং অধ্যয়নং তপ এটি কার উক্তি? রবীন্দ্রনাথ ঠাকুর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, প্রফুল্লচন্দ্র রায়, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। সঠিক অ্যান্সার হবে সি অপশন প্রফুল্লচন্দ্র রায়। চৌত্রিশ নম্বর প্রশ্ন, সোনার কাঠির গল্প রয়েছে কোন রচনার মধ্যে? অধ্যয়ন জ্ঞানলাভ, যাত্রা, পোস্টমাস্টার, ইন্দ্রনাথ শ্রীকান্ত। সঠিক অ্যান্সার হবে বি অপশন যাত্রা। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, ছাত্রদের প্রধান কর্তব্য কি? অধ্যয়ন করা, অধ্যয়নের সঙ্গে সঙ্গে কাজ করা, শরীরচর্চা করা, সঙ্গীত চর্চা করা। সঠিক অ্যান্সার হবে এই অপশন অধ্যয়ন করা। ছত্রিশ নম্বর প্রশ্ন, আনন্দযজ্ঞ কার লেখা? নবনীতা দেবসেন, মহাশ্বেতা দেবী, হিরণময়ী দেবী, রবীন্দ্রনাথ ঠাকুর। সঠিক অ্যান্সার হবে অপশন নবনীতা দেবসেন। সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, রাজকাহিনী কার লেখা? রবীন্দ্রনাথ ঠাকুর, সত্যেন্দ্রনাথ দত্ত, অবনীন্দ্রনাথ ঠাকুর, যতীন্দ্রনাথ সেনগুপ্ত। সঠিক অ্যান্সার হবে সি অপশন অবনীন্দ্রনাথ ঠাকুর। আটত্রিশ নম্বর প্রশ্ন, পাখিরা গান গায় কবিতাটির তর্জমা কে করেছেন? সুনীল গঙ্গোপাধ্যায়, মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায়, বিষ্ণুপদ ভট্টাচার্য, নবারুণ ভট্টাচার্য। সঠিক অ্যান্সার হবে অপশন সুনীল গঙ্গোপাধ্যায়। চল্লিশ নম্বর প্রশ্ন, রাধারানীর বারোমাসা কে রচনা করেছেন? চণ্ডীদাস, বিদ্যাপতি, জ্ঞানদাস, গোবিন্দ দাস। সঠিক অ্যান্সার হবে ডি অপশন গোবিন্দ দাস। একচল্লিশ নম্বর প্রশ্ন, প্রমথ চৌধুরীকে ইস্পাতের ছুরি কে বলেছেন? রবীন্দ্রনাথ ঠাকুর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, সুনীতি কুমার চট্টোপাধ্যায়। সঠিক অ্যান্সার হবে অপশন রবীন্দ্রনাথ ঠাকুর। বিয়াল্লিশ নম্বর প্রশ্ন, জাপানি জার্নাল এর রচয়িতা কে? বুদ্ধদেব বসু, রবীন্দ্রনাথ ঠাকুর, মধুসূদন দত্ত, সৈয়দ মোস্তাফা আলী। সঠিক অ্যান্সার হবে অপশন বুদ্ধদেব বসু। তিপ্পান্ন নম্বর প্রশ্ন, স্ত্রীচরিত্র বর্জিত রবীন্দ্রনাথের রচিত একটি নাটক হলো বৈকুণ্ঠের খাতা, শোধবোধ, গোড়াই গলদ, চিরকুমার সভা। সঠিক অ্যান্সার হবে অপশন বৈকুণ্ঠের খাতা। চুয়াল্লিশ নম্বর প্রশ্ন, মানিক বন্দ্যোপাধ্যায়কে কল্লোলে কুলবর্ধন কে বলেছেন? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, অচিন্ত্য কুমার সেনগুপ্ত, সুনীতি কুমার চট্টোপাধ্যায়, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। সঠিক অ্যান্সার হবে বি অপশন অচিন্ত্য কুমার সেনগুপ্ত।
পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন, মানিক বন্দ্যোপাধ্যায়কে বিলেটেড কল্লোলিয়ান কে বলেছেন? অচিন্ত্য কুমার সেনগুপ্ত, রবীন্দ্রনাথ ঠাকুর, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, বুদ্ধদেব বসু। সঠিক অ্যান্সার হবে ডি অপশন, বুদ্ধদেব বসু। ছেচল্লিশ নম্বর প্রশ্ন, আয়ারও বেঁধে বেঁধে থাকি কথাটি কবিতাটি কতবার ব্যবহৃত হয়েছে? একবার, দুবার, তিনবার, চারবার। সঠিক অ্যান্সার হবে বি অপশন, দুবার। সাতচল্লিশ নম্বর প্রশ্ন, পরশমণি পদটি চণ্ডীদাসের পদাবলী গ্রন্থের কত সংখ্যক পদ? চল্লিশ সংখ্যক, একচল্লিশ সংখ্যক, বিয়াল্লিশ সংখ্যক, পঁয়তাল্লিশ সংখ্যক। সঠিক অ্যান্সার হবে সি অপশন, বিয়াল্লিশ সংখ্যক। আটচল্লিশ নম্বর প্রশ্ন, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় কোন উপন্যাস লিখে জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছিলেন? কালিন্দী, হাসুলি বাঁকের উপকথা, কবি, গণদেবতা। সঠিক অ্যান্সার হবে ডি অপশন, গণদেবতা। উনপঞ্চাশ নম্বর প্রশ্ন, চর্যার ধ্বনিতত্ত্ব, ব্যাকরণ ও ছন্দের বিষয়ে চর্যার ভাষার গোত্র নির্ণয়ের বিষয়ে বলেছিলেন সুনীতি কুমার চট্টোপাধ্যায়, সুকুমার সেন, প্রবোধচন্দ্র বাগচি, পাঁচকড়ি বন্দ্যোপাধ্যায়। সঠিক অ্যান্সার হবে বি অপশন, সুনীতি কুমার চট্টোপাধ্যায়। পঞ্চাশ নম্বর প্রশ্ন, একটি করে পদ রয়েছে চর্যাপদের কতজন পদকর্তার? এগারো জন, তেরো জন, পনেরো জন, ষোলো জন। সঠিক অ্যান্সার হবে ডি অপশন, ষোলো জন। একান্ন নম্বর প্রশ্ন, প্রফুল্লচন্দ্র রায়ের প্রবন্ধ ও বক্তৃতাবলী এই উৎসটি নিম্নের কোন রচনার? কঙ্কাবতী, গগনপট, অধ্যয়ন ও জ্ঞান লাভ, সাগরদ্বীপের মহাযান। সঠিক অ্যান্সার হবে সি অপশন, অধ্যয়ন ও জ্ঞান লাভ। বান্ন নম্বর প্রশ্ন, অগ্নিবীণা কাব্যগ্রন্থটি কাকে উৎসর্গ করা হয়েছে? রথীন্দ্রনাথকে, বলেন্দ্রনাথকে, বারীন্দ্র কুমার ঘোষকে, রাজশেখর বসুকে। সঠিক অ্যান্সার হবে সি অপশন, বারীন্দ্র কুমার ঘোষকে। তিপ্পান্ন নম্বর প্রশ্ন, ও যুক্ত আ প্রত্যয়ের একটা দৃষ্টান্ত হলো, এখানে যে চারটি অপশন রয়েছে, নবরা, সমতা, যাবনী, বাচোয়া। সঠিক অ্যান্সার হবে ডি অপশন, বাচোয়া। চুয়ান্ন নম্বর প্রশ্ন, আলেকজান্ডারের ভারত আক্রমণের কাহিনী নিয়ে রচিত সৈয়দ আলাউলের গ্রন্থটি হল সেকেন্দারনামা, পদ্মাবতী, তোহফা, সয়ফুল মুলক, বদিউজ্জামাল। সঠিক অ্যান্সার হবে অপশন সেকেন্দারনামা। পঞ্চান্ন নম্বর প্রশ্ন, যে ভ্রমে পতিত হয় ঋতপথ তাহারই প্রাপ্য বাক্যটি কোন শ্রেণীর? সরল বাক্য, যৌগিক বাক্য, জটিল বাক্য, মিশ্র বাক্য। সঠিক অ্যান্সার হবে সি অপশন, জটিল বাক্য। ছাপ্পান্ন নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথের লেখা প্রথম নাটকের নাম হলো বাল্মীকি প্রতিভা, মায়ার খেলা, প্রকৃতির প্রতিশোধ, রাজা ও রানী। সঠিক অ্যান্সার হবে এই অপশন, বাল্মীকি প্রতিভা। সাতান্ন নম্বর প্রশ্ন, জেদালো শব্দটি হলো মৌলিক শব্দ, আরবি শব্দ, ফার্সি শব্দ, জোর কলম শব্দ। সঠিক অ্যান্সার হবে ডি অপশন, জোর কলম শব্দ। আটান্ন নম্বর প্রশ্ন, নিম্নের কোনটি মহাকাব্য? রঘুবংশম, ঋতুসংহার, মেঘদূত, অভিজ্ঞানম শকুন্তলম। সঠিক অ্যান্সার হবে অপশন রঘুবংশম। উনষাট নম্বর প্রশ্ন, আনুমানিক কত খ্রিস্টাব্দে কবিরের জন্ম হয়? তেরোশো সাতাশি, তেরোশো অষ্টাশি, তেরোশো নব্বই, তেরোশো নিরানব্বই। সঠিক অ্যান্সার হবে ডি অপশন, তেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দ। ষাট নম্বর প্রশ্ন, আজকে শেষ প্রশ্ন, মানিক বন্দ্যোপাধ্যায়ের অতসী মামি গল্পটি বিচিত্র পত্রিকায় প্রকাশিত হয় কত খ্রিস্টাব্দে?
উনিশশো আঠাশ, উনিশশো উনতিরিশ, উনিশশো তিরিশ, উনিশশো সাঁইত্রিশ। সঠিক অ্যান্সার হবে এই অপশন উনিশশো আঠাশ। আজকের ক্লাসটি এ পর্যন্তই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।